যখন প্রভু রামসহ সকল বানর সেনা পুরো রাত সমুদ্রের কিনারে বসেছিলেন, তখন হনুমান প্রভু রামের বিশ্রামের জন্য আয়োজন করছিলেন। তবে তখনই সেখানে লক্ষণ দেব আসেন আর হনুমানকে বলেন, হনুমান, এটা আমার কার্য, তুমি কোনো অন্য কার্য করো। কিন্তু হনুমান লক্ষণদেবের কথা মানেন না। তখন লক্ষণদেব বলেন, আমার কার্যে তুমি বিঘ্ন ঘটিও না, কেননা আমি এই চোদ্দ বছর ধরে প্রভু রামের সেবা করে আসছি, ওই জন্য এই দায়িত্ব আমারই। তখন হনুমান বলেন, আমিও প্রভু শ্রীরামের সেবক, তাই আমাকেও এই সুযোগ দেওয়া উচিত। তখন সেখানে প্রভু রাম আসেন আর বলেন, হনুমান, এর থেকেও বেশি বড় কার্য আমি তোমাকে দিচ্ছি। হনুমান, তোমার এই পুরো বানর সেনাকে রক্ষা করতে হবে। এটা শুনে হনুমান একটি গাছে উঠে বসেন। তবে সেখান থেকে পুরো বানর সেনা দেখা যাচ্ছিল না। তখন হনুমান একটি পাহাড়ের উপরে উঠে যান, সেখান থেকেও তিনি পুরো বানর সেনা দেখতে পাচ্ছিলেন না। তখন হনুমান শেষ পর্যন্ত অর্ধচন্দ্রের উপর উঠে বসেন আর সেখান থেকেই পুরো বানর সেনার খেয়াল রাখতে থাকেন। জয় হনুমান।